আসসালামু আলাইকুম। আজ 17 নভেম্বর 2025 সোমবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধের বিচার, শেখ হাসিনার মামলার রায় আজ। বিভিন্ন স্থানে ককটেল নিক্ষেপ, অ্যাম্বুলেন্স সহ 7 গাড়িতে আগুন, সড়ক অবরোধ। ঢাকা বরিশাল মহাসড়কে নিষিদ্ধ ছাত্রলীগের মশাল মিছিল। সিলেটে মধ্যরাতে আগুনে পুড়ল কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। গতকাল রাতে 1 ঘন্টার মধ্যে সাভার ধামরাইয়ে দুটি বাসে আগুন। প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সহ 3 দফা দাবিতে আন্দোলনে অংশ নেওয়া পুলিশের সাউন্ড গ্রেনেডে আহত সহকারী শিক্ষক ফাতেমা আক্তার মারা গেছেন। গাড়িতে আগুন ও ককটেল নিক্ষেপ করলে গুলির নির্দেশ দিলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বাংলাদেশ সশস্ত্র বাহিনী থেকে কাতারের সশস্ত্র বাহিনীতে প্রেষণে জনবল নিয়োগ সংক্রান্ত বহুল প্রতীক্ষিত চুক্তি স্বাক্ষর হয়েছে। গণভোটের প্রশ্ন ও সময় পরিবর্তনের চিন্তা নেই। 3480 পদ সৃষ্টি হচ্ছে সিনিয়র স্টাফ নার্সের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রায় ঘিরে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে একটি মহল। রাজশাহীতে যুবলীগ নেতাকে না পেয়ে মাকে হাতুড়ি পেটা, ভাঙচুর, ককটেল হামলা। বিএনপির প্রার্থী বদলের দাবিতে বিক্ষোভ, অবরোধ 5 আসনে। লালদিয়া ও পানগাঁও টার্মিনাল বিদেশিদের দিতে চুক্তি আজ। বেসরকারি স্কুল কলেজের সভাপতি হবেন ডিসি ইউএনওরা অথবা তাদের প্রতিনিধিরা। খুলনায় 2 নাতি ও নানির ক্ষতবিক্ষত লাশ উদ্ধার। বরিশালের টার্মিনালে ভাঙচুর, বাস চলাচল বন্ধে দুর্ভোগে যাত্রীরা। রাজশাহীতে বিচারকের ছেলেকে হত্যা, কালো ব্যাজ ধারণ কর্মসূচি পালন করলেন সারা দেশের বিচারকেরা। 29 জেলেকে ধরে নিয়ে গেল ভারতীয় কোস্ট গার্ড। ঘটনাটি ঘটেছে বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, ফিলিপাইনে প্রেসিডেন্টের পদত্যাগ দাবিতে বিক্ষোভ। আজ বিনোদনের খবরে রয়েছে সঙ্গীত শিল্পী রুনা লায়লার জন্মদিনের খবর। এই ছিল আজকের প্রধান প্রধান খবরের শিরোনাম। এবার বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধের বিচার, শেখ হাসিনার মামলার রায় আজ। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে হওয়া মামলার রায় ঘোষণা হবে আজ সোমবার। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এই রায় ঘোষণা করবেন। জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড সহ বিভিন্ন ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা মামলাগুলোর মধ্যে প্রথম কোনো মামলার রায় হচ্ছে আজ। এছাড়া আওয়ামী সরকারের পতনের পর পুনর্গঠিত ট্রাইব্যুনালেরও প্রথম রায় হবে এটি।
আনুষ্ঠানিক অভিযোগ গঠনের 4 মাস পর এই মামলার বিচার কাজ শেষ হয়। রায় ঘোষণার কার্যক্রম টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্ট এলাকা সহ আশপাশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজধানী ঢাকা সহ সারা দেশেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিভিন্ন স্থানে ককটেল নিক্ষেপ, অ্যাম্বুলেন্স সহ 7 গাড়িতে আগুন, সড়ক অবরোধ। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা প্রথম মামলা রায় ঘোষণাকে কেন্দ্র করে রবিবারও দেশের বিভিন্ন স্থানে যানবাহনে আগুন ও ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এর মধ্যে সিলেট, ময়মনসিংহ, কুষ্টিয়া ও ঢাকার সাভারে 7টি বাস, ট্রাক, কাভার্ড ভ্যান ও অ্যাম্বুলেন্সে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে রাজধানীর বিভিন্ন স্থানে। রাত 9টার দিকে সেন্ট্রাল রোডে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনের রাস্তায় দুটি ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। রাত 9টা 40 মিনিটের দিকে ককটেল বিস্ফোরণ ঘটায় বাংলা মোটর এলাকায়। রাত 9টার পর শ্যামপুর এলাকায় 3টি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। তাতে মেহেদি নামের এক ব্যক্তি আহত হন। এছাড়া রাতে গাবতলী ও মহাখালীর আমতলা এলাকায় ককটেল বিস্ফোরণ হয়েছে। এর আগে সন্ধ্যা 7:30টার দিকে কারওয়ান বাজারের সার্ক ফোয়ারার কাছে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। চোরাগোপ্তায় এসব ককটেল হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এর আগে রবিবার সকাল 8:30টার দিকে নিউ ইস্কাটন রোডে ওয়াকফ ভবনের সামনে দুর্বৃত্তদের ককটেলের হামলায় আব্দুল বাসির নামের এক পথচারী আহত হন। শনিবার রাত 2টার দিকে ঢাকার বাইরে গাজীপুরের শ্রীপুর উপজেলার বারোতোবা বাজারে গ্রামীণ ব্যাংকের একটি শাখা লক্ষ্য করে 3টি পেট্রোল বোমা ছুড়েছে দুর্বৃত্তরা। এতে ব্যাংকের সাইনবোর্ডের কিছু অংশ পুড়ে যায়। রবিবার টঙ্গীতেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শেখ হাসিনার মামলা রায় ঘোষণার আগের দিন রবিবার ভোরে মাদারীপুরের গোপালপুরে গাছ কেটে ঢাকা বরিশাল মহাসড়কের উপর ফেলে অবরোধ সৃষ্টি করেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। 3 ঘণ্টা পর সকাল 9:30টায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সড়ক থেকে গাছ সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরে মোতায়েন করা হয়েছে বিজিবি। পুলিশ বলছে, রায়কে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে নাশকতামূলক কিছু ঘটাতে না পারে সেজন্য পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার মধ্যরাত থেকে রবিবার রাত 10টা পর্যন্ত যে 7টি যানবাহনে আগুন দেওয়া হয়, এর মধ্যে সিলেটে একটি বাস ও একটি অ্যাম্বুলেন্স রয়েছে। সাভারে 2টি বাস, ময়মনসিংহে একটি কাভার্ড ভ্যান, কুষ্টিয়ায় একটি ট্রাক ও রাজধানীর হাজারীবাগে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। এ নিয়ে গত এক সপ্তাহে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে 36টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। এর মধ্যে 30টি বাস, 2টি পিকআপ ও 2টি ট্রাক এবং একটি অ্যাম্বুলেন্স, একটি কাভার্ড ভ্যানে আগুনের ঘটনা ঘটল। এর মধ্যে ময়মনসিংহে আগুনে পুড়ে এক চালক নিহত হন।
এছাড়া রবিবার ভোরে ফেনীতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ বলছে, জনমনে আতঙ্ক তৈরি করার জন্য নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন এসব নাশকতামূলক কার্যক্রম চালিয়েছে। তারা এ নিয়ে সতর্ক রয়েছে। অনলাইনে সর্বাত্মক শাটডাউন কর্মসূচি ঘোষণা করলেও মাদারীপুরে সড়কে গাছ ফেলে অবরোধ সৃষ্টি করা ছাড়া দেশের কোথাও আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রকাশ্য তৎপরতা ছিল না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রবিবার ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, সোমবার ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে একটা মহল দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। রায় ঘোষণাকে কেন্দ্র করে নাশকতামূলক কর্মকাণ্ড প্রতিহত করতে সোমবার মাঠে থাকবে ঘোষণা দিয়েছে জামায়াত সহ সমমনা ৮ দল। রবিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, সোমবারে তারা মাঠে থাকবেন এবং কাউকে কোনো নাশকতা করতে দেবেন না। রায়কে ঘিরে নাশকতার চেষ্টা ও ঝটিকা মিছিলের সঙ্গে জড়িত থাকার অভিযোগে রবিবার রাজধানীর বিভিন্ন স্থান থেকে ১৮ জনকে গ্রেপ্তার করেছে ডিএমপি। এ নিয়ে গত ৮ দিনে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ১৯৭ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিএমপি। এর বাইরে র্যাব একজনকে গ্রেপ্তার করে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী রবিবার বরিশালে সাংবাদিকদের বলেছেন, দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। সিলেটে মধ্যরাতে আগুনে পুড়ল কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, সিলেটের পাঠানটুলা এলাকায় নবাবী মসজিদের পাশে কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান ও গাড়ি মেরামতের দোকানে আগুন লাগার ঘটনা ঘটেছে। রবিবার দিবাগত রাত ১:৩০টার দিকে এ ঘটনা ঘটে। এতে বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান ও গাড়ি মেরামতের দোকান পুড়ে গেছে। তবে এ ঘটনায় কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। এটি নিছক দুর্ঘটনা নাকি দুর্বৃত্তের কাজ, পুলিশ তা খতিয়ে দেখছে। বিএনপির প্রার্থী বদলের দাবিতে বিক্ষোভ অবরোধ ৫ আসনে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, বিএনপির ঘোষিত সম্ভাব্য প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ অব্যাহত রয়েছে। গতকাল রবিবারও ৪টি সংসদীয় আসনে বিক্ষোভ এবং একটিতে রেলপথ অবরোধ কর্মসূচি পালিত হয়েছে। কোথাও কোথাও ঘটেছে ভাঙচুরের ঘটনা। ৩ নভেম্বর ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করে বিএনপি। এরপর থেকে টানা আন্দোলন করছে বঞ্চিতদের কর্মী সমর্থকেরা। এসব কর্মসূচির কারণে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, সঙ্গীত শিল্পী রুনা লায়লার জন্মদিন আজ। ১৯৫২ সালে সিলেটে তার জন্ম। ১২ বছর বয়সে চলচ্চিত্রের গানে পা রাখার পর থেকে শুধুই এগিয়ে চলা। গজল, আধুনিক সিনেমার গান, সব ধরনের গান গেয়েছেন রুনা লায়লা। বাংলাদেশ সহ ভারত ও পাকিস্তানের অনেক সিনেমার গানে কণ্ঠ দিয়েছেন তিনি। তিনি ১০,০০০-এরও বেশি গান করেছেন নানা ভাষায়। এই ছিল আজকের প্রধান প্রধান খবরের শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।